এই সে ওই লাউয়ের ক্ষেত, এই লাউ ক্ষেত থেকে লাউ উঠাইয়ে চাচি আম্মারা চাল কুমড়ার বড়ি দিয়ে নিরামিষ রান্না করে খান, মাছ দিয়ে রান্না করে খান। আর লাউ দিয়ে চাল কুমড়ার বড়ির নিরামিষ অসম্ভব মজাদার একটা ফুড আইটেম। এখন আমি আপনাদের দেখাতে নিয়ে যাব যে আমাদের বড়ির প্রজেক্টের কাজটা আসলে কোথায় চলছে, মানে আমাদের যে ক্ষুদ্র প্রসেসটা, সেই কাজটা কোথায় চলছে, আমরা সেইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা হচ্ছে দেখতে পারবেন। এই লাউ ক্ষেতটার পাশেই হচ্ছে আমাদের বড়ির কাজ চলছে। এটা কি গাছ বলেন তো, কে বলতে পারবেন? যারা জানেন তারা তো বলতে পারবেনই, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায়, I mean Khulna বিভাগের আঞ্চলিক ভাষায় বলে আইরি গাছ। এটা হচ্ছে একটা ডাল জাতীয় গাছ, এই ফুল থেকেই ফল হবে, সেই ফলটাই অনেক অনেক মজার একটা খাবার। এটা শীতের সময় চাষ হয়। এই ক্ষেতের পাশ দিয়ে, অন্যান্য ফসলের পাশ দিয়ে এভাবে আইরি গাছটা রোপণ করে। এটাও কিন্তু এই খুলনা বিভাগে অনেক একটা জনপ্রিয় একটা ডাউল। পারফেক্ট চাল কুমড়ার বড়িটা তৈরি করার জন্য নিজস্ব কারিগর দ্বারা বড়ির চারু তৈরি, আমাদের নিজস্ব কারিগর দ্বারা আমাদের বড়িগুলা তৈরি। আমরা সম্পূর্ণ পুরা প্রসেসিংটা আমরা নিজেরাই করে থাকছি। আমরা সরাসরি ভোক্তার হাতে আমাদের পণ্যটা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করছি। কড়া রোদ্রে এভাবে আমাদের বড়িটা শুকানো হবে। মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর ভিউ। কাকি আমাদের বড়ির উপরে বিষয়ে কাজ করছে। কাকিদের বাড়ি। আল্লাহ হাফেজ।